আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা ও খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবং আমার ফেসবুক অডিয়েন্স কেমন আছেন সবাই? ইউটিউবের যারা আছেন তারা কেমন আছেন? আমাদের ফেসবুকে পেজে আজকে 1,50,000 প্লাস পরিবারে পূর্ণ হলো। সম্পূর্ণ যারা ফেসবুকে অডিয়েন্স আছেন তাদের কৃতিত্ব। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি 60,000 সাবস্ক্রাইবার হয়েছে, আপনারা জানেন। আপনারা কোথা থেকে আমাদের লাইভগুলো দেখছেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে করে কিন্তু আমরা পেজে ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম যে আসলে আপনাদের সাথে একটু দেখা করি, অর্থাৎ আপনাদের সাথে একটু কথা হোক, সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের এর জন্য আসলাম। তা কেমন আছেন আপনারা যারা এখানে আছেন সবাই, কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে? জি আব্বু। হুম কোথা থেকে আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমাদেরকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমরা যারা আছেন অবশ্যই লাইক করে দেবেন লাইভটাকে, এবং কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান।
কথা বই পরে কেউ বুঝিস না কেন? তোর মায়েরও তো কিছু করতে পারলাম না, তাতে কোনো কথা করছে না।